আসসালামু আলাইকুম। আজকে আবার আমি একটা শাকের ভর্তা নিয়ে এসেছি। তার জন্য আমি কিছুটা চাউলির শাক নিয়েছি। এগুলো আমি ছোট ছোট করে কেটে নিব। কেটে বেছে আপনাদের আমি দেখাবো। এটা আমি ভর্তা বানিয়ে আপনাদের দেখাবো। ভর্তাটা খুব সুন্দর হয়, খেতেও খুব ভালো লাগে, আর এইটা শরীরের পক্ষে খুব উপকারী। এই শাকটাকে আমি কেটে বেছে ধুয়ে নিয়েছি। এই যে, এবার আমি একটু পানি দিয়ে সিদ্ধ করতে দিব। হাঁড়িতে ভরে আমি এটাকে অল্প পানি দিয়ে সিদ্ধ করে নেব। অল্প করে আমি একটু পানি দিয়ে দিলাম। অল্প একটু নুন দিয়ে দিচ্ছি। এটা ঢেকে আমি গ্যাসে সিদ্ধ করতে দিচ্ছি। গ্যাসটা ধরিয়ে আমি শাকটা বসিয়ে দিলাম। ঢাকাটা দিয়ে দিলাম। শাকটা দশ মিনিট এ সিদ্ধ হয়ে যাবে। দশ মিনিট পর আবার আমি এসে দেখাবো। যে শাকটা আমার সিদ্ধ হয়ে গেছে, এই যে এর আমি গ্যাসটা বন্ধ করে দিচ্ছি। ঠান্ডা হয়ে গেলে আমি ভর্তা করে দেখাবো। শাকটা আমার সিদ্ধ হয়ে গেছে, আমি প্লেটে ঢেলে নিয়েছি। এটা আমি ভর্তা করব, তার জন্য আমি একটু পেঁয়াজ কেটে নিয়েছি, একটা পেঁয়াজের অর্ধেকটা, আর দুটো আমি কাঁচা লঙ্কা কুচি করে নিয়েছি। আমি এগুলো একসঙ্গে দিয়ে দিব। আর এর আগে আমি শাকের নুনটা দিয়ে সিদ্ধ করে নিয়েছিলাম।
এই যে আমার শাক ভর্তাটা করে নিলাম। এটা এবার ভাত দিয়ে খেতে খুব ভালো লাগে। এটা শরীরের পক্ষেও খুব উপকারী শাক। এইভাবে আপনারা বানিয়ে খেয়ে দেখবেন, খুব ভালো লাগবে। লাইক, ফলো, কমেন্ট করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।